রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ও বিকেলে 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন তার চাইতে উত্তম আমলকারী আর কেউ হবে না। তবে যে লোক তার ন্যায় কিংবা তার চাইতে অধিক পরিমাণ বলবে সে উত্তম আমলকারী বলে গণ্য হবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ও বিকালে 100 বার বলবে সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন তার চাইতে উত্তম আমলকারী আর কেউ হবে না। তবে যে লোক তার ন্যায় কিংবা তার চাইতে অধিক পরিমাণ বলবে সে উত্তম আমলকারী বলে গণ্য হবে। পরকালে সফল হতে মহান আল্লাহর হুকুম যেমন মেনে চলা জরুরি, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ও তার দেখানো পথ অনুসরণও জরুরি। পবিত্র কোরআনে খোদ মহান রব ঘোষণা দিয়েছেন, হে নবী, আপনি তাদের বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। তাই মনে রাখতে হবে, ক্ষণস্থায়ী পৃথিবী মুমিনের জন্য পরীক্ষার হলের মতো। পরকালে সফল হতে অবশ্যই এই পরীক্ষায় সফলকাম হতে হবে। এরপরই মিলবে কাঙ্ক্ষিত জান্নাত। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জমিনের ওপর যা কিছু আছে আমি সেগুলোর শোভাবর্ধন করেছি, যাতে আমি মানুষকে পরীক্ষা করতে পারি যে আমলের ক্ষেত্রে কারা উত্তম। এজন্য পরকালে সফলকাম হতে বিভিন্ন সময় বর্ণিত হাদিসে উম্মতদের নানা বিষয় যেমন আদেশ নিষেধের কথা জানিয়েছেন নবীজি, তেমনি বলে দিয়েছেন মহান রবের সন্তুষ্টি অর্জনের পথ। এর মধ্যে একটি হাদিসে কিয়ামতের দিন সবচেয়ে উত্তম আমলকারীর বিষয়ে বর্ণনা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, আল্লাহ পবিত্র ও সমস্ত প্রশংসা 100 বার পাঠ করে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলে কেউ আসবে না। তবে সে ছাড়া যে ব্যক্তি তার চেয়ে আরো বেশি আমল করে। তিরমিজির একটি হাদিসেও এ বিষয়ে বর্ণনা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক সকাল ও বিকেলে 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন তার চাইতে উত্তম আমলকারী আর কেউ হবে না। Channel Europe news desk.